Good morning everyone, welcome to my channel Ankitar kotha তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। এখন বাজে সকাল পৌনে আটটা। সকালবেলায় আমার ভাত ডাল বসানো হয়ে গেছে, কেননা বরমশাই যে সকাল সকাল আজকেও ট্রেন ধরবে। বাইরে হচ্ছে এই দেখো, বাইরে হচ্ছে বৃষ্টি এক নাগাড়ে, দেখতে পাচ্ছ? আবহাওয়া কালকে একটু দিয়েছিল রোদ রোদ ভাব শুকানোর জন্য, আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এই যে রিও মশাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে টুঠে এই দেখো দেখা যাচ্ছে, ওই যে সকালবেলা স্কুলে যাবে বলে উঠেছে। আমি উঠে দেখি বৃষ্টি হচ্ছে, দিয়ে আমি আবার শুয়ে পড়েছি। এখন ওর ভ্যান তাড়া শুরু হয়েছে, স্কুলে যাবে নাকি। একভাবে বৃষ্টি হচ্ছে, কী করে নেবো বলো স্কুলে? হুম, যাই হোক, এই যে এইদিকে ওর বাবা ফ্রেশ হচ্ছে, স্নান ধান করবে। এই যে এদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। আজ দুদিন ধরে না খেয়ে চলে যাচ্ছে। সকালবেলা ভাতটা করে দিলে খেয়ে গেলে মনটা শান্ত থাকে যে না ঠিক আছে, একটা পেট ভরা খাবার খেয়ে গেছে, এবার সারাদিন যা করবে করবে। বাইরে গিয়ে পরোটা কচুরি এইসব খাচ্ছে। আমি হট, আজ সকালবেলা উঠে জন্য আগে ভাত বসিয়ে দিয়েছি, তুমি খেয়ে তারপর যেখানে খুশি যাও। সাড়ে আটটা ট্রেন ধরবে ধরো, আমার হয়ে যাবে তার মধ্যে ফ্রেশ হতে স্নান ধান করতে করতে আমার হয়ে যাবে রান্না, অসুবিধা হবে না। তাহলে আজ সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে রিওর বাবা এখন বেরিয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। তাহলে চলো এখন সংসারে বাকি কাজগুলো করে নিই। এই যে ঘরটা পরিষ্কার করে বিছানা টিছানা তুলে নিই, ঘরটা ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো। কী হয়েছে? স্কুলে যাবে, বৃষ্টি পড়ছে সেই ভোর থেকে একভাবে। আমি সকালে উঠলাম, উঠে দেখি এত অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, কীভাবে ওকে নিয়ে যাই? ও বলছে ছাতা নিয়ে যেতে পারতে তো, ছাতা নিয়ে তো যেতে পারতামই, কিন্তু বলো এই যে একদিন ভিজলে ওর যে জ্বরটা আসবে, কালকে যদি রোদ ওঠে তখন আমরা স্কুলে যেতে পারবে বলো? তোমরাই বলো, সেই হুঁশটা ওর আছে? আর সকালবেলা এখন বায়না যে চকোপাই খাবি খালি পেটে। আমি বললাম বাবা যখন বিকেলে আসবে তখন নিয়ে আসবে, তখন খাবি, ওর এখনই লাগবে। যা একা একা গিয়ে কিনে এনে খাগে যা, আমি পারবো না, আমি বেরোবোই না বাড়ি থেকে বাবা ছাড়া, তুই জানিসই ভালো করে।
এই যে দেখো এখন বিছানা তুলতে চলে এসেছি। এই যে এটা ছেলের কাঁথা, আমার মা বানিয়ে দিয়েছিল। এই যেমন কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছে। আর এই যে মাথা দেখতে পাচ্ছ, একটা ছোট্ট মাথা আমার পায়ের কাছে। ওই দেখো ওখানে বসে বসে রিও খেলা করছিল। তখন আমি এভাবে বিছানাটা তুলে নিলাম। এখন রান্নার চাপটা নেই অতটা, সকালবেলা যেহেতু দুপুরে রান্নাটা সারবো। ওর বাবা বলে গেলে একটু চিকেন আনতে, দেখি মা যদি এনে দেয় বাড়ির সামনে বাজার থেকে, তাহলে চিকেন করব। আর দেখা যাক কী কী করা যায়। যাই হোক, এখানে যে বিছানা টিছানাগুলো ভালো করে কম ভাঁজ করে নিই। এই যে এই কম্বল নিয়ে আমার সাথে অনেকে রহস্য করে যে আমি নাকি গরমকালে কম্বল গায়ে দিই। এগুলো একশো টাকার পাতলা কম্বল জানো তো। এই যে এসি চলে যেহেতু আমাদের রাত্রেবেলায়, একটু একটু তো শীত করে জানো, এসি চললে খুব শীতই লাগে যখন অনেকটা সময় পেরিয়ে যায়, তখন এইটা গায়ে দিলে না অতটা ঠান্ডা লাগে না দেখবে। সেই জন্য আমি গায়ে দিই, আমি আর আমার হাজব্যান্ড দুজনে এই জিনিসটাই গায়ে দিই। আর ছেলেকে সুতির জিনিসটা দিই, কাঁথা যেহেতু বাচ্চাদের স্কিন সেন্সিটিভ তাই জন্য দিই। আর অনেকে এইটা নিয়ে আমাকে এই জন্য হাসি খোরাক তৈরি করেছে, আমি তার কোনো উত্তর দিই না। যাই হোক, এদার মশারিটা দেখলে, মশারিটা নতুন, কদিন আগে বলছিলাম না বৃষ্টির মধ্যে বিছানা সব তুলে রেখে দিয়েছি, কাচা হয়নি, তো সেটা শুকিয়ে গেছে, দিয়ে সেটা আর টাঙাইনি। এই নতুনটাই এখন কদিন ধরে টাঙাচ্ছি, দুদিন পর আবার এটা তুলে রেখে আবার পুরোনোটাই টাঙাবো। এই যে বিছানাটা এখন ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নেওয়া হয়ে গেলে এবার সব বালিশগুলো যার যার জায়গায় সেই সেইগুলো রেখে দেবো। বালিশ টালিশগুলো এই দেখো, কম্বল টম্বলগুলো যার যার জায়গায় সেগুলো রেখে দিচ্ছি। বিছানা ঘরে দেখবে, বিছানা এমন একটা জিনিস না, ঘরের বিছানাটা সুন্দর করে গোছানো থাকলে দেখবে ঘরের অর্ধেক জিনিসই মনে হয় যেন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এটা লক্ষ্য করে দেখবে সব সময়। বিছানা পরিষ্কার থাকলে ঘর এমনিই মনে হয় পরিষ্কার রয়েছে, তুমি আর কিছু পরিষ্কার করো চাই না করো। এই ছোটো ফ্যানটা দেখতে পাচ্ছ, একটু আগে রাখলাম, মাঝরাতে কালে কারেন্ট চলে গেছিলো, ভোরবেলায় কারেন্ট চলে গেছিলো। আজ দুদিন ধরে খুব কারেন্ট জ্বালাচ্ছে, ওই জন্য এই পাখাটা রিওর জন্য বিছানায় নিয়ে শোয়া হয়েছিল। ওই যে খাটের এই উপরের এই জায়গাটা দেখতে পাচ্ছ, মাঝখান দিয়ে যে সরু রডটা দেখতে পাচ্ছ তোমরা, ওই সরু রডের ওখানে পাখাটা লাগিয়ে দিই। এটা একটা ক্লিপ সিস্টেম পাখাটা, ওই ক্লিপে লাগিয়ে দিই, দিয়ে অন করে দিই সুইচ, ওতেই হয়, হাওয়া শুরু হয়ে যায় রিওর। কম করে আড়াই থেকে তিন ঘন্টা তো এটা সার্ভিস দেবেই, চার্জিং পাওয়ার যেহেতু, তাই জন্য এটা খুব সুবিধাই হয়েছে আমাদের কারেন্ট টারেন্ট চলে গেলে রিওর জন্য। রিওর এটা এটা হাওয়াতে আর প্রবলেম হয় না, গরম লাগে না অতটা। একজনের জন্য হাওয়া খাওয়ার জন্য এটা খুব সুবিধা। এই যে রিও এখন এসে কি একটা বলছে, আমার মনে নেই তখন কি বলছিল, যাই হোক ভুলে গেছি। এই যে আমার বিছানা গোছানোর ডান, একদম ঝাঁকাঝাঁক করে নিয়েছি।
এই যে আমার বিছানা তোলা কমপ্লিট। আর এই যে এইদিকে দেখো আবার শুরু করেছে সকালবেলায়, পড়াশোনার নাম তো নেই ওর, ম্যাম আসবে যে এইটুকু সেইটুকুই। দেখো টেবিলটা পরিষ্কার করব, টেবিলটার মধ্যে কী সব রেখে দিয়েছে, টেবিলটা পরিষ্কার করতে পারছি না। গেঞ্জিটা খোল, ঘেমে যাবি। সকাল থেকে একটানা বৃষ্টি হলো, এখন দেখো আবার রোদ উঠেছে একটুখানি, দেখেছো?
এই টাইমে তো তাহলে তবে যেতে হবে।
আর আমাদের বাড়ি এত নয়েস, এত নয়েস, কি বলবো। এই আওয়াজের জন্য আমার ভিডিও আরও খারাপ হয়ে যাচ্ছে, সবাই আমাকে বলছে তাই।
এই যে দেখো মা চা করেছিল আমার আর মায়ের জন্য, আর মা বললো একটু মুড়ি আর চানাচুর মাখ, চা দিয়ে মুড়ি চানাচুর খাই, এটাই ব্রেকফাস্ট হবে। আর এই দেখো চানাচুর খেয়ে নিচ্ছে পাখিটা।
রিওকে খাইয়ে দিলাম, ওর খাওয়া হয়ে গেছে। এখন স্নানে গেল, পটি করে একবারে স্নান করে চলে আসবে। কটা বাজে এখন? এখন পৌনে এগারোটা বাজে। এক্ষুনি ম্যাম ঢুকে যাবে পাঁচ দশ মিনিটের মধ্যে, ততক্ষণ স্নান ধান করে নিক। আর না তাহলে একবার তুই স্নান করে এনে তারপরে আমি একবারে রান্না বসাবো, কারণ রান্না করতে করতে সেই ফাঁকে স্নান করানো যায় না এসে। আবার ম্যাম যাবে সাড়ে বারোটায়, তখন অনেকটা বেলা হয়ে যায়, তখন স্নান করলেও আবার ঠান্ডা লেগে যায়। সেই জন্য বললাম তুই একবার স্নান করে নে, তোকে মুছিয়ে জামা কাপড় পরিয়ে তারপরে আমি রান্নায় ঢুকবো, বুঝলে? ওই জন্য এখন স্নান টান করে নিচ্ছে ম্যাম আসার আগেই, তারপরে ম্যাম আসলে পড়তে বসে যাবে, তারপরে আমি রান্নায় ঢুকে যাব। এই যে এখন দুপুরে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। এই যেখানে পটল কেটে নিয়েছিলাম, নিয়ে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, পটল ভাজবো। আর এখানে যে বরবটি, আলু আর পেঁয়াজ ভাজা করবো, কেটে রেখেছি। এই যে একটু চিকেন এনেছে, চিকেনটাকে ধুয়ে নুন হলুদ আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এই যে এখানে চিকেনের জন্য আলু ভাজছি। মা তো চিকেন খায় না তোমরা জানোই, তাই জন্য এই যে মা দুটো বাটা মাছ নিয়েছে, এটা কাটতে হবে, মাই কেটে দেবে দেখি। যাই হোক, এই যে আলুটা এখন ভেজে নিই, ঠিক আছে? আর এই যে তেল শেষ হয়ে গেছিলো, তেলটা ঢাললাম আবার, তেল একদম ছিল না। আলুটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নিই, দিয়ে তারপরে আগে ভাজাগুলো ভেজে নেব, তারপরে চিকেন করব, তারপর লাস্টে মাছ করব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন পটল ভাজা করছি। আর এদিকে মা গেল মাছ কাটতে, দেখতে পাচ্ছ? এই যে মা মাছ কাটছে, কারেন্ট চলে গেল। এই যে মাছটাকে ধুয়ে নিলাম, ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বাটা মাছ মনে হয় তো পড়েছিল, যে হয়ে গেল, থাক। এখানে বরবটি ভাজা হচ্ছে, হয়ে যাক, তারপরে মাছটা করব, লাস্টে মাংসটা করব।
মাছ মাংস না ধরে হ্যান্ড ওয়াশ না দিলে হয় না। এই যে হ্যান্ড ওয়াশ এখানে রেখে দিই। এই দেখো এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর একটু লাল লাল করবো, ছাক্কা তেলে ভাজছি যেহেতু একটু লাল লাল করে নেবো, তারপর নামিয়ে নেবো। হোক আর একটু হোক লাল লাল।
এই দেখো চার পাঁচ দিনে জামা কাপড় আজকে শুকোলো, তোমরা লক্ষ্য করছো? হ্যাঁ, আর এদিকে এই ছেলেটার এখন কি হয়েছে, কি বলছিল একটা আমার সঠিক মনে নেই এখন এই মুহূর্তে, কিছু একটা বলছিল। আর এই দেখো আজকে রান্নার ফাইনাল লুকটা দেখে নাও। ক্যামেরার লাইটের ইয়ে অন করতে ভুলে গেছিলাম, দাঁড়াও একটু ওয়েট করো, ঠিক আছে। এই দেখো,
এই যে স্নান ধান করে এখন সোজা চলে এসেছি রিও বাবুকে খাওয়াতে। আর খিদে পেয়ে গেছে, যেহেতু চিকেন হয়েছে তাই ওর খিদে পেয়ে গেছে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। এখনও কাজের দিতে আসেনি, কাজ করবে। যাই হোক, এই যে রিওকে খেতে বসিয়ে দিয়েছি। দেখো যে রিওর ভাত মেখে নিয়েছি আর চিকেন নিয়ে নিয়েছি। চলো তাহলে তাড়াতাড়ি করে রিও বাবুকে খাইয়ে দিই, ঠিক আছে। খাইয়ে দাইয়ে একটু ঘুমোবে, যোগায় যেতে পারে নাকি দেখি। আজকে তো সকাল থেকে বৃষ্টি এখনও হয়নি, বিকেলে হয় নাকি দেখা যাক।
ফ্যানটা দাও।
ফ্যান দিয়েছি, ফ্যান দিলে প্রচণ্ড আওয়াজ হয়, ওই জন্য সাউন্ড প্রবলেম হয়, ঠিক আছে। তাহলে চলো ওকে খাইয়ে নিই, পরে দেখা হচ্ছে।
এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে রিও বাবু ঘুমিয়ে পড়েছিল, এক দেড় ঘন্টা মতো ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে তারপরে এখন ব্লক নিয়ে খেলা করছে দেখো। আর ওই যে ওই জামা কাপড়গুলো যে আমি কখন ভাঁজ করব তার কোনো ঠিক নেই। এই দেখো ব্লক দিয়ে এখনও জিনিস বানাচ্ছে, এই দেখো কি সুন্দর একটা জিনিস বানিয়েছে, দেখেছ? ও বানায় টুকটাক এইটা ওইটা জিনিস বানায়, বেশ ভালো দেখতে ভালো লাগে। আর আমার ওই গ্যাসের লাইটারটা খারাপ হয়ে গেছে, ওটা নিয়েও খেলা করছে। এই যে এখন সন্ধেবেলা হয়ে গেছে, রিওর বাবা সেই দুপুরবেলায় কাজে বেরিয়ে ভাত খেয়েছিল, দিয়ে তারপর আর কিছু খায়নি, এখন খিদে পেয়েছে বেশি বলছে। রিওরও খিদে পেয়েছিল, তাই একটুখানি মুড়ি চানাচুর মেখে নিলাম। আর বাবা আসার সময় সিঙ্গারা এনেছিল, ওই দিয়ে এখন তিনজনা খাচ্ছি। এই যে মুড়ি চানাচুর আর সিঙ্গারা, সন্ধ্যের টিফিন আজকের। এই যে বাপ বেটা এখন জমিয়ে বসে খাচ্ছে সন্ধ্যের টিফিন, খেয়ে নি করা।
এই দেখো রিও এখন পড়তে বসেছে, ওকে পড়াচ্ছি।
জয়ী
আজ দুদিন তো বৃষ্টির জন্য স্কুলে যেতে পারছে না, তা ওদের ক্লাসেরই একজনের থেকে নিলাম পড়া, ওগুলো খাতায় তুল তুলে নিলাম।
জয়ী জয়ী বচুল
না খাতায় এক জায়গায় না থাকলে না পরীক্ষার সময় খুব প্রবলেম হয় জানো না, কারণ খাতায় যদি এক জায়গায় না করে রাখি ওদের স্কুলে খাতায় যেগুলো লেখায় সেগুলোই দেয়, সুতরাং খাতায় আমার না থাকলে খুব অসুবিধা হয়ে যায়।
ভূষণ
ওই জন্য নোটগুলো নিয়ে খাতায় আগে তুলে নিলাম সব।
নয়
এখন বললাম ওগুলো বসে বসে মুখস্থ কর, পড়ে নে, ঠিক আছে।
পড়ুক, আমি ভাত বসাতে যাই, ঠিক আছে? কারণ রাত্রে ভাত খাবে, ওর বাবা সারাদিন ভাত খায়নি। সকালে তো তোমাদের দেখালাম যে চিকেন রান্না করব, দুপুরে ওর বাবা খায়নি বলে আমিও আর খাইনি, ছেলেকে শুধু দিয়েছিলাম। তা বললাম যে চিকেনে অনেকটা ঝোল আলু সব কিছুই বেশি বেশি রয়েছে, যেহেতু আমি ভেবেছিলাম দুপুরে খাবে রাত্রে খাবে দুবেলার জন্য, তাই জন্য আমি দুবেলার মতো রান্না করেছি। কিন্তু তো দুপুরে ও খায়নি, আর ও খায়নি বলে আমিও খাবো একা একা, তাই আমিও আর খাইনি। তাই বললাম যে তাহলে চলো গরম ভাত করি রাত্রেবেলা, গরম ভাত দিয়ে খেয়ে নিও। আরও তরকারি ভাজা টাজা সব করেছিলাম, সেগুলোও রয়েছে, ভাত করলেই সুবিধা হবে, তরকারিগুলো অন্তত খাওয়া হয়ে যাবে, নাহলে নষ্ট হবে। আর রুটি করলে তত তরকারি খাবে না, শুধুমাত্র চিকেন দিয়েই খেয়ে নেবে ধরো, তার থেকে ভালো ভাত করা, তাই না? তাহলে চলো ও পড়ুক, আমি ততক্ষণে ভাতটা বসিয়ে দিয়ে আসি। এই দেখো ভাত বসিয়ে ঘরে গিয়েছিলাম, দেখো ফ্যান ট্যান পরে কি হলো। কাজ বাড়ে তো কোনো সময় কাজ কমে না। ভাত মনে হয় হয়ে গেছে, হ্যাঁ ভাত হয়েই এসেছে, আর একটু হবে নরম। সকালবেলা কি হয়েছে জানো, সকালবেলা রিওর বাবা তো ধরো আটটার ট্রেন ধরেছে, এবার আমি তাড়াহুড়ো করে ভাত বসিয়েছি, এবার ও বলছে তাড়াহুড়ো করো তাড়াহুড়ো করে দাও, এবার সেই জন্য ভাত নামিয়েছি তাড়াহুড়ো করে, ভাত হয়েছে একটু শক্ত, ছেলের আমার খেতে পারছে না। আমি নরম ভাত করি তো রিওর জন্য, চিবাতে পারে না ভালো বলে, আর হজমও হতে চায় না বাচ্চাদের শক্ত ভাত, তাই জন্য আমি নরম ভাত রান্না করি। যাই তাও হয়েছে দুপুরে হয়েছে ওরকম শক্ত ভাত খেতে অসুবিধা হচ্ছে, আর এখন যদি সেই শক্ত ভাতই নামাই আবার অসুবিধা হবে, ওই জন্য ভাতটা একটু নরম হোক তারপরে নামাবো। রিওর এখনও পড়া হয়নি, এই দেখো, এই দেখো রিও এখনও পড়া শেষ হয়নি, এখনও পড়ছে।
তুলে দিচ্ছি আমি।
আর এই যে আমার এখনও ভাঁজ হয়নি, কখন যে ভাঁজ হবে বলতে পারছি না,
হাঁটতে পারছি আমি।
দেখা যাক। না না আজকেই করবো, তোকে খাইয়ে বিছানা করে এসি চালিয়ে তারপরে আরাম করে জামা কাপড়গুলো ভাঁজ করবো, বুঝলে? চলো তাহলে ভাতটা উবুর দিয়ে নিই, রিওকে খাইয়ে নিই, রিও রিও তাড়াতাড়ি শেষ কর, ভাত খাওয়াবো। হ্যাঁ ঠিক আছে চলো। এই যে আমার আর রিও বাবু দুজনেরই খাওয়া কমপ্লিট, এখন আমরা শোবো। শোয়ার আগে অনেক কাজ আছে, কি কাজ দেখো। এই যে এই পাহাড়টাকে এবার গোছাতেই হবে, কিচ্ছু করার নেই, আর জমিয়ে রাখলে কাজ বাড়া কালকে আর কি। এখন যদি আমি গুছিয়ে না রাখি কালকে আমার এই কাজটা এক্সট্রা থাকবে, তাই তো? তাহলে চলো এক তুড়িতে একদম জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি, ঠিক আছে? এই দেখো ডান, দেখতে পাচ্ছ কত জামা কাপড়, এইখানে মায়ের সব শাড়ি, এটা বিছানার চাদর একটা, এখানে আমার বাড়ি পরা নাইটি গামছা, রিওর বাবার হাফ প্যান্ট সব রয়েছে। এগুলো রিওর, এগুলো রিওর বাবার কাজে যাওয়ার জামা প্যান্ট এবং মানে এদিক ওদিক বেরোনো নর্মাল জামা প্যান্ট এসব আছে। আর এগুলো হলো কোথাও বাইরে ঘুরতে ঘুরতে যাওয়ার জামা প্যান্ট গেঞ্জি টেঞ্জি সব রয়েছে। অল ডান, বাপরে বাপ। এবার তাহলে চলো এগুলো সব আলমারিতে যার যারটা তার তার তুলে দিই, দিয়ে বিছানা করে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? দেখতে থাকো। এই দেখো আমার বিছানা পাটি কমপ্লিট, কিন্তু এই যে এই দেখো বাচ্চা ছেলেটা এখনও খেলে যাচ্ছে, ওর চোখে ঘুম টুম কিচ্ছু নেই। আমি বলছি আমি টায়ার্ড হয়ে গেছি, আর শুয়ে পড়ি, লাইট টাইট নিভিয়ে দিই, ও খেলেই যাচ্ছে, সে দেখছো।
কিছু আর বলবো না, আমি লাইট নিভিয়ে দেবো, দিয়ে ঘুমিয়ে পড়বো দেখবে। যাই হোক, তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, এবং আমার ভিডিওটি বেশি বেশি করে দেখো, ঠিক আছে? আজকের জন্য তাহলে এইটুকুই, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।